স্কুলের উপরে গিয়ে পড়া আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন পর্যন্ত বিশ জন শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে স্কুলের শিশু এ সংখ্যা আরো বাড়বে এটা নিশ্চিত কিন্তু চাই না আমরা একটা মৃত্যু আর বাড়ুক যে কটা মৃত্যু হয়েছে সেটা চাই না আমাদের একজন মূল্যবান সম্পদ পাইলট মারা গেছেন সেটা চাই না কিন্তু ঘটনাগুলো ঘটলো শুধু আমাদের দেশে না সারা পৃথিবীতেই এটা একটা গুরুত্বপূর্ণ খবরে পরিণত হয়েছে অনেক রকম আলোচনা আছে আমরা মানুষ হিসাবে আমাদের দেশের মানুষের চরিত্র বা খাসলতের বেশ কিছু জিনিস আমাদের সামনে এসে হাজির হয়েছে আমরা নানান কারণ অনুসন্ধান করছি করা উচিত এবং বিশেষ করে একটা আলোচনা যে বিমানটা ক্র্যাশ করলো এফ সেভেন বিজিআই এটা মূলত একই মানে বাংলাদেশের বিমান বাহিনীর যে ব্যাকবোন ফাইটারের ব্যাকবোন বলা যায় এফ জে সেভেন সেটারই একটা ট্রেনিং ভার্সান এভাবে বলতে পারি প্লেনের অনেকগুলো ভার্সান সো এফ সেভেন আর জে সেভেন মোটামুটি আমরা একইভাবেই দেখবো কিন্তু বিজিআইটা মূলত ট্রেনিংয়ের জন্য সো এই বিমানটা নিয়েও কিছু কথা বলা দরকার আছে আমি দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বলি আমাদের বিমান বাহিনীর আধৌ কোনো কমব্যাট রেডিনেস আছে কি না কমব্যাট ক্যাপেবিলিটি কতটুকু আছে সেসব নিয়ে সে আলোচনায় আসবো সেগুলো করতে চাই তার আগে অনেকগুলো ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার কারণ হলো অনেক ডাইমেনশন তৈরি হয়েছে একটা দুর্ঘটনা ঘটলে আমরা হাজার হাজার মানুষ একটা জায়গায় ভিড় জমাই এবং এটা অনেক সময় রেস্কিউর কাজ ক্ষতিগ্রস্ত করে কোনো সন্দেহ নেই এবং কোনো একটাভাবে আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে কাউন্সেলিংয়ের মাধ্যমে মানুষকে বোঝানোর মাধ্যমে মানুষ সবাই যে ওখানে কেওস করতে যাচ্ছেন তারা মানুষের প্রাণের টানও আছে সত্যিই আছে আমার মনে পড়লো রানা প্লাজা দুর্ঘটনার পর সাধারণ মানুষ ওখানে গেছেন এবং কি অবিশ্বাস্য কাজ করেছেন কোনো রকম ট্রেনিং ছাড়া কোনো রকম কিছু ছাড়াই হাতে হাত লাগিয়ে সেনাবাহিনীর সাথে তারা এমন কাজ করেছে যেটা পরবর্তীতে তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দিয়েছে তো মানুষ মানুষের পাশে দাঁড়ায় শুধু সেটা না যখন রক্ত চাওয়া হলো শত শত মানুষ শত শত মানুষ হসপিটালের সামনে প্ল্যাকার্ড নিয়ে তার রক্তের গ্রুপ নিয়ে দাঁড়িয়ে গেলেন অসাধারণ এবং একটা পর্যায়ে ডিএমসি থেকে বলা হচ্ছে যে আজ আর কোনো রক্তের প্রয়োজন নেই কাল আসুন মানে মানুষ অসাধারণভাবে সাড়া দিয়েছে এই যে বিপদে আমরা পাশে দাঁড়াই এটা খুব সুন্দর কিন্তু আবারও বলছি রেস্কিউর জায়গাগুলো নিয়ে আমাদের খুব ক্রমাগত কথা বলার চেষ্টা করতে হবে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে এই জায়গায় মানুষ ভিড় না করেন শুধু সেখানেই না হসপিটালেও মানুষের ভিড়ে অ্যাম্বুলেন্স যেতে সমস্যা হয়েছে এবং এই হসপিটালে যাওয়া নিয়ে সমালোচনা হয়েছে সরকারের সম্ভবত আমি কোথাও দেখলাম অন্তত আটজন উপদেষ্টা গেছেন একেবারে কোনো প্রয়োজন ছিল না সরকার একজন গেলেই হতো এবং এই সরকারের কোনো পলিটিক্যাল কোনো হিসাব নিকাশ থাকার কিছু ছিল না এর প্রসঙ্গেই এসছে পলিটিক্যাল হিসেব নিকেশ থাকা লোকজন যারা পলিটিক্যাল পার্টি করেন তারাও গেছেন সত্যিকার অর্থে এগুলোতে না যাওয়া ভালো ছিল এবং আহ্বান জানানো ভালো ছিল উচিত ছিল তারা যাতে কেউ না যান কিন্তু না এটা হয়েছে এটা আমার ব্যক্তিগত বিবেচনায় এগুলো ঠিক হয়নি এটা নিশ্চয়ই আমাদের একটা আলোচনার বিষয় এটা ফানি ফানি আলোচনা এসছে গুরুত্বপূর্ণ লোকজনও থাকে নিয়ে লিখছেন ডক্টর সামন্তলাল সেন আওয়ামী লীগের সময়কার স্বাস্থ্যমন্ত্রী সর্বশেষ তাকে ফিরিয়ে এনে তাকে এনে তার নেতৃত্বে এই সব কাজ করানোর জন্য আচ্ছা শাহন্তলা সে তো বেঁচে নাও থাকতে পারতেন আমরা কি করতাম বা তিনি তো আওয়ামী সরকারের সময় স্বাস্থ্যমন্ত্রী হলেন এই চব্বিশ সালে উনি যখন স্বাস্থ্যমন্ত্রী হলেন এই যে সাত মাস এই বার্ন ইনস্টিটিউট চললো কিভাবে কোনো চিকিৎসা হয় নাই কারণ উনি তো ওখানে নিশ্চয়ই গিয়ে ডাক্তারি করেননি স্বাস্থ্যমন্ত্রী থাকার সময় এই ভদ্রলোক সম্পর্কে আমার মোটামুটি একটা পজিটিভ ধারণাই ছিল উনি আমার সরাসরি টিচার ঢাকা মেডিকেল কলেজে উনি আমার টিচার ছিলেন এবং উনি খুবই নিবেদিত প্রাণ একজন চিকিৎসক এটাও ভুল না উনি এই পোড়া রোগীদের জন্য বার্নের রোগীদের জন্য খুবই ডেডিকেটেড ওয়েতে কাজ করেছেন কিন্তু আমি এটুকু বলতে চাই যথেষ্ট পরিমাণ এই মুহূর্তে বাংলাদেশে এই সেক্টরের স্পেশালিস্ট আছেন যারা কেউই যোগ্যতায় ডক্টর সামন্তলাল সেনের সাইতে কম নন আবার মজার ব্যাপার সামন্তলাল সেনকে যদি লাগে তাহলে উনি কী করলেন এত বছর যে তিনি কী বিশেষজ্ঞ বানালেন যে এই কাজটা আমরা ম্যানেজ করতে পারছি না এই প্রশ্ন তো আমরা করতে পারি যাই হোক ওই সেই কেউ কেউ বলছেন উনি জেলে আছেন অনেকে জানেনি না তিনি গ্রেফতার হননি তিনি জেলে নেই কি কারণে তিনি শেখ হাসিনার গার্বেজের পার্ট হতে গেলেন এটা আমার কাছে সত্যিই খারিকটা বিস্ময়ের এবং এই অভিযোগ তার বিরুদ্ধে আছে যখন জুলাইয়ে গণ অভ্যুত্থান হচ্ছে রোগীরা হসপিটালে যাচ্ছে তখন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি হসপিটালগুলোকে তীব্র বাধা দিয়েছেন ভর্তি করা নিয়ে লাশের সংখ্যা গোপন করার জন্য নির্দেশনা দিয়েছেন তা যদি সত্য হয়ে থাকে তা একটা মনস্টারে পরিণত হয়েছিলেন কিন্তু এই সুযোগে আলাপ করছেন অনেকে হাস্যকর আলাপ সামন্তলাল সেনকে ছাড়া বাংলাদেশের বার্নের ট্রিটমেন্ট ইকুয়াললি চলবে কোনো সন্দেহের কিছু নাই সমস্যা অন্য জায়গায় সেটা হলো এত রোগীর যখন চাপ তৈরি হয় আমাদের আইসিউ সহ অন্যান্য সাপোর্ট আমরা দিতে সেটা একটা প্রশ্ন আর যারা মনে করছেন আমাদের সুবিধার অভাবে বাঁচাতে পারবো না অনেকে তাদেরকে একটু জানিয়ে রাখি খুব বেসিক একটা মেডিকেল আমাদের চিকিৎসার সমস্যা আছে চিকিৎসকের অপ্রতুলতা আছে সরঞ্জামের অভাব আছে কিন্তু এটা নিশ্চিত থাকুন যে কেউ চাইলে খোঁজ নিতে পারেন বার্নের কিছু পেশেন্টের প্রাথমিক অ্যাসেসমেন্টের পর আসলে বলে দেয়া যায় বাঁচবে না সত্যি গ্রেডিং করা যায় আমি ধারণা করি এখানে যারা ভর্তি হয়েছেন সংখ্যাটা অনেকের মধ্যে আরো অনেকে মারা যাবেন এবং এরা শিশু এদের এই ধকল সহ্য করার বার্নে ধকল সহ্য করার খুবই খুবই কঠিন খুবই টাফ সংখ্যাটা অনেক বাড়বে আর একটা ব্যাপারে একটু টাচ করতে চাই আমরা এখন সব কিছুকে সব কিছুকে আমরা শিশু তার পড়া শরীর নিয়ে তার শরীর পুড়ে গেছে সে হাঁটছে ওটা ভিডিও করছে লোকজন সেটা ছেড়েছে যেমন ফেসবুকে লিখলো আমি সব ভিডিও দেখতে পারি না আমি নিতে পারি না যদিও আমি এসব রুগী অনেক দেখেছি আমি ক্যাজুয়ালিতে প্রচুর আহত মানুষ দেখেছি আমি ওই জিনিসগুলো নিতে পারিনি দেখতে চাইনি কিন্তু সমহাও ওই ভিডিওটা দিতে দিতে আমার সামনে আসলো এবং এটা চলতে শুরু করলো এক দু সেকেন্ড দেখে আমি নিতে পারিনি আমার মনস্টারে পরিণত হচ্ছে কি না কোথাও এই আলাপটাও করা দরকার আছে এটুকু একটা শিশু পড়া শরীরে দুর্ঘটনাস্থল থেকে বেরিয়ে হাঁটছে কেউ তাকে ধরছে না কেউ কেউ ভিডিও করছে হয়তো এগুলো আমাদের এখনকার নিউ নর্মাল আমার মনে হয় না সব দেশেই কি এরকম করে এরকম হবে আমার মনে হয় না যাই হোক এবার আমাদের দুর্ঘটনার কারণ কি এবং আমরা আসলে কি করব সামনে সেটা নিয়ে কথা বলা দরকার আমরা জানি যে এটা আসলে একটা একজন পাইলটের স্বপ্ন পূরণের দিন ছিল স্বপ্ন পূরণের দিন মানে হচ্ছে তার পাইলটের ট্রেনিং এর পর যখন তিনি অ্যাসিস্টেড ট্রেনিং করছিলেন টু সিটার একটা ফাইটারের ট্রেইনারে পেছনে একজন ট্রেন্ড পাইলটকে নিয়ে সেটার পর যখন তিনি সম্পূর্ণ কম্পিটেন্ট বলে মনে করবেন তার ট্রেইনার তখন তিনি একটা একা উড়বেন সেই দিনটাই ছিল এটা যেদিন তিনি একা উড়বেন এবং প্রমাণ হবে তিনি আসলে সত্যিকারেরই একজন ফাইটার পাইলট হয়ে উঠছেন সেদিনটাতে এটা ক্র্যাশ করলো এরপরও টু সাম এক্সটেন্ড একটা ট্রেনিং ফ্লাইট কারণ হলো ফাইটারটাও আসলে ট্রেনিং ফাইটার এটা মূলত ট্রেনিংয়ের জন্য করা হয় এরপর তিনি এফ সেভেন যেগুলো কমব্যাট এফ সেভেন মানে যেগুলো যুদ্ধের জন্য উপযোগী যদিও প্লেন যুদ্ধের জন্য কতটুকু উপযোগী কী উপযোগী এই প্রশ্ন দীর্ঘদিন থেকে আমি করছি আমরা কোন সময়কার পৃথিবীতে কখন এসে বসে আছে সেই আলাপগুলো যদি করি করব তো সেই সময় এটা ক্র্যাশ করলো তার মানে একটা ট্রেনিং ফ্লাইটই আসলে এটা এই আলাপ আছে এবং এটা জেনুইনলি আছে যে ধরনের একটা ট্রেনিং ফ্লাইট কোথায় পরিচালনা করতে হবে এই শহরের মধ্যে এভাবে ট্রেনিং ফ্লাইট পরিচালনা করা হবে কি না এই আলাপও আমরা করতে পারি আসলে শহরের মধ্যে এরকম একটা রানওয়ে আছে যেখানে ফাইটার নামছে সেই আলাপগুলো তো থাকা দরকার আছে সত্যিকার অর্থেই আছে একই সাথে একটা কথা একটু অফ টপিক আমি আবার এই জায়গায় আসবো আমি খুব গুছিয়ে আসলে লিখে বসি না তাই হঠাৎ হঠাৎ যেটা মাথায় আসে সেটাই বলি আমাদের দুর্ভাগ্য হচ্ছে প্লেনটা টেক অফের সময় ক্র্যাশ করেছে এটা যদি ল্যান্ডিংয়ের সময় ক্র্যাশ করতো তাহলে আমাদের এই ক্ষতিটা এতটা হয়তো হতো না কারণ মূলত বার্নে ঘটনা করছে প্লেনটা পড়লো ইনফ্যাক্ট ফাইটার যদি ইমপ্যাক্ট করতো আগুন না ধরলে আসলে খুব বেশি হতাহত হতো না ফাইটার একটা খুবই ছোট বিমান ভারতে মেডিকেলের উপরে যেটা পড়েছিল বিরাট একটা বিমান এইট সেভেন সেই তুলনায় একেবারেই ক্ষুদ্র কিছুই না কিন্তু আগুন লেগে গেছে যখন টেক অফ করে তখন কিন্তু যে কোনো প্লেনের মানে সব জ্বালানিতে পরিপূর্ণ থাকে সো জ্বালানি ছড়িয়ে গেছে মুহূর্তে আগুন ছড়িয়ে গেছে যখন সে ঘুরে আসতো তার ফুল অনেক কম থাকতো এবং এই আগুন এতটা হতে পারতো না এটা আমাদের একটা দুর্ভাগ্যের জায়গা যাই হোক পাইলটকে নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে তিনি আমরা যারা জানি না তাদের উদ্দেশ্যে বলি ফাইটারগুলোতে এক ধরনের ইজেকশন সিট থাকে যেটা নিচে সুইচ টেপা হলে এটা যে ক্যানোপি আছে প্লেনের ওপরে যে মানে স্বচ্ছ অংশটা ওটা ভেঙে পাইলট বেরিয়ে আসেন পরে প্যারাশুট দিয়ে নামেন কখন ইজেক্ট করবেন বা আদৌ করবেন কি না কীভাবে করবেন এটা একটা ডিবেটের জায়গা কারণ একজন পাইলট আসলে এই ডিসিশান নেওয়ার সোজা না তিনি কখন ইজেক্ট করবেন অনেক আগে যদি ইজেক্ট করে এই প্লেনটা একদম আনকন্ট্রোলড হয়ে যাবে পাইলট চিন্তা করতে পারেন যে একটা রাষ্ট্রের সম্পদ আমি এটাকে যতটুকু সম্ভব চেষ্টা করি রক্ষা করার অথবা শেষ পর্যন্ত অন্তত চেষ্টা করি আমি এটাকে এমন জায়গায় নিয়ে যেতে যেখানে আমি মারা যাচ্ছি কিন্তু এমন জায়গায় এটা ফাইটারটা বা প্লেনটা পড়ুক যে আলটিমেটলি নিচে থাকা মানুষের ক্ষয়ক্ষতি কম হবে সো পাইলট সম্ভবত ইজেক্ট করেননি আমি যদ্দূর দেখলাম বা শেষ মুহূর্তে চেষ্টা করে আর পারেননি কি জানি না তিনি মারা গেছেন খুবই দুঃখজনক কথা এক একজন ফাইটার পাইলট তৈরি করার পেছনে রাষ্ট্রের কত খরচ আমাদের আসলে ধারণা নাই আমি আসবো ওই জায়গায় অনেকেরই ধারণা নেই আমাদের বিমান বাহিনীর যে সেভেন ফাইটার নিয়ে দীর্ঘদিন থেকে আমি কথা বলছি এই আলাপটা কয়েক মাস আগে একবার এসেছিল যখন বাংলাদেশ পাকিস্তানের কাছে যে সেভেন্টিন বিমান কিনতে চেয়েছিল বলে আলাপ আসে সেটা নিয়ে ভারতের তীব্র প্রতিক্রিয়া প্রতিক্রিয়া হয় তখন বলেছিলাম যে আমাদের আসলে আমাদের যে এয়ারফোর্সের ব্যাকবোন যে সেভেন এটা প্রাগৈতিহাসিক বিমান এটা মিগ টোয়েন্টি ওয়ানের লাইসেন্স নিয়ে সিক্সটিজে চায় না বানানোর লাইসেন্স পায় বানাতে চেষ্টা করে কিছু ঝামেলা হয় তারপর তারা নিজস্ব প্রযুক্তি প্রযুক্তি মিলিয়ে এটা বানায় এটা বানানো চলতে থাকে এবং যেটা হয় সব সবসময় প্রত্যেকটা ফাইটারের আপগ্রেডেড ভার্সান হয় সুতরাং আমরা যখন এফ সিক্সটিন বলি এফ সিক্সটিন মানে অনেক কিছু প্রথম দিকের এফ সিক্সটিন আর পরের দিকের এফ সিক্সটিন আসলে হুবহু একই না ঠিক একইভাবে জে সেভেনের যে কেউ এটা খুঁজতে গেলে দেখবেন অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আমাদের এফ সেভেন যেটা ক্র্যাশ করলো এটা আসলে জে সেভেনই চালানোর জন্য ফাইনাল প্রশিক্ষণ এখানে হয় এটা একটা ট্রেনিং ভ্যারিয়েন্ট এখানে করে তারা ট্রেনিংটা নেন ট্রেনিংয়ের জন্য সাধারণত যেটা এটা টুইন সিটার হয় পেছনে একজন ট্রেন পাইলট থাকেন যিনি ট্রেইনি পাইলটকে ট্রেন করেন তো তখন আলাপ করছিলাম যে আমরা জে যদি যে সেভেন্টিন যদি পাকিস্তান থেকে কেন কেন কিনবো না আমার স্ট্র্যাটেজিক সেভেন্টি লাগবে ওইটার মান কেমন আমরা যাচাই বাছাই করব আমরা প্রয়োজনে চায়না জে টেন যে টোয়েন্টি কেনার মতো অবস্থা আমাদের এখনও হয় নাই ফিফথ জেনারেশন কিন্তু আমরা জে টেন কেনার চেষ্টা করতে পারি ফোর্থ জেনারেশন এটা আমাদের করতে হবে আসলে শুধু তাই না আমরা অন্যান্য জায়গা থেকে আমাদের সোর্সিং করার চেষ্টা করতে পারি হয়তো ইউরোপিয়ান যেগুলোর টপ ফাইটার্স আছে রাফাল অথবা ইউরোপ ফাইটার টাইফুন বা আমেরিকান তা এখন এফ থার্টি ফাইভ বিক্রি করে আমাদের কাজ করবে কিনা ও যে বলেছি আমেরিকার ইকুইপমেন্ট কেনার জন্য তাদের সাথে জিসোমিয়া চুক্তি সাইন করতে হয় অনেকগুলো ইস্যুস আছে অবশ্য ট্রাম্প এখন বেচতে চায় অনেক কিছুই তো যে কথাটা বলছিলাম আমেরিকান ইভেন এফ ও যদি আমরা কেনার চিন্তা করি সেটাও অনেক এক্সপেন্সিভ তুলনামূলকভাবে ইউরোপেরই জাস্ট থার্টি নাইন সম্ভবত গ্রিপেন গ্রিপেন সুইডেনের একটা ফাইটার আছে যেটা তুলনামূলকভাবে কম দাম এবং যথেষ্ট কেপেবল সো আমরা আমাদের মতো করে খুঁজবো মাল্টি রোল ফাইটার বিশেষ করে খোঁজা এই পৃথিবীতে এখন আসলে আগে বিমানের এগুলো নিয়ে বিস্তারিত অনেক আগে একদিন আলোচনা করেছিলাম সামান্য যদি বলে রাখি সেটা হচ্ছে এক এক কাজের জন্য এক এক বিমান যেমন যে সেভেন যেটা আমাদের ব্যাকবোন এটা মূলত ইন্টারসেপ্টার একটা ফাইটারকে সে আকাশে ঠেকানোর চেষ্টা করে কিন্তু এখনকার মানে ফাইটারগুলোকে মাল্টি রোল যেমন ধরো চাইনারই যে ট্রেন হচ্ছে মাল্টি রোল ফাইটার ও সব রকম কাজ করতে পারে এফ সিক্সটিনের কথা বললাম মাল্টি রোল ফাইটার সে অন্য বিমানের সাথে আকাশে ডগ ফাইট করতে পারে ইন্টারসেপ্টার হিসাবে কাজ করতে পারে সে রিটার্নেন্সের কাজ করতে পারে সে গিয়ে উপর থেকে নানান রকম সার্ভেলেন্স করতে পারে সে গ্রাউন্ড টার্গেটে অ্যাটাক করতে পারে সব রকম কাজ একটা ফাইটার দিয়ে করার চেষ্টা করে তো সেই তুলনায় আমাদের কিছুই নাই আমাদের কিছু বিগ টোয়েন্টি নাইন কেনা হয়েছিল বলা হয় যে এগুলো প্রায়গুলোই এন্যাক্টিভ এগুলো এক ধরে শোকেস করার চাইতে বেশি কিছু না ফাইটার পেলেই হয় না তার প্রয়োজনীয় আর্মামেন্ট মানে তার অস্ত্রশস্ত্র ঠিকঠাক মতো দেওয়া হয়নি বা আমাদের হাতে নেই এই আলাপগুলো আছে আমি খুব জেনুইন সোর্সে কথা বলে দেখেছি এবং শুনেছি যেগুলো সম্ভবত সঠিক তো যাই হোক যে কথাটা বলছিলাম যে এই বিমানগুলো প্রাগৈতিহাসিক আসলে একেবারেই প্রাগৈতিহাসিক বিমান এবং এগুলো দু হাজার তেরো সালে সর্বশেষ যে ব্যাচটা দেওয়া হয় সেটা বাংলাদেশকে দেওয়া হয়েছে আমি আবারও বলছি এটা সিক্সটি ফাইভ মানে মিড সিক্সটি সিক্সটি ফাইভ দিক থেকে শুরু হয় তেরোতে চায়না এগুলোর প্রোডাকশানই বন্ধ করে দেয় বরং এই অভিযোগও আছে বাংলাদেশ যে ফাইনাল সাপ্লাইটা পেয়েছে এটা সম্ভবত চায়নার ডিকমিশন ফাইটার মানে তারা এগুলো ব্যবহার করা বন্ধ করার পর বাংলাদেশকে দিয়েছে হাতে গোনা খুব অল্প কয়েকটা দেশ ব্যবহার করে পাকিস্তানের প্রচুর আছে যদি আমরা জানি পাকিস্তানের নিজেরই প্রচুর ওর এফ সিক্সটিন আরও অনেক পুরোনো কাল থেকে আছে ও নিজে ফাইটার বানাচ্ছে যে সেভেন্টিন নিজে বানিয়েছে সুতরাং পাকিস্তানের অনেক ভালো ফাইটারের মধ্যে তাদের সাথে এটা আছে আর মিয়ানমার বা এই ধরনের কিছু দেশ আছে যারা এগুলো এখনও ব্যবহার করে তাদের হাতে আছে যদি মিয়ানমারেরও মানে এয়ারফোর্সের পাওয়ার তাদের রাশায়ন প্রচুর ফাইটার্স আছে অ্যাডভান্স ফাইটার্স ফোর্থ জেনারেশন ফাইটার্স আমাদের সাথে মাছ বেটার এবং আমরাই শুধুমাত্র এটাকে মূল জিনিস ধরে বসে আছে আর কেউ কিন্তু আমাদের আশপাশেও কেউ কিন্তু এগুলোকে মূল শক্তি হিসেবে ধরে বসে নেই আর আমরা মানে ফাইটারের আয়ু খুব বেশি দিন থাকে না কারণ হলো কমার্শিয়াল জেট যেভাবে লম্বা সময় ধরে সাস্টেইন করে কারণ ওর পরে চাপ খুব কম পড়ে তুলনামূলকভাবে কিন্তু একটা ফাইটার তার ইঞ্জিনের সক্ষমতা তার গতি তার ম্যানেভিয়ার সে উল্টাপাল্টা নানান রকম মুভমেন্ট করে ফলে যেটা হয় প্রচণ্ড চাপ পড়ে সেখানকার ফাইটারের শরীরের ওপরে ফলে এগুলো অনেক বেশি লম্বা সময় সাস্টেইন করে না দশ থেকে পনেরো বছর সেই হিসাব যদি করে আমাদের এই ফ্লিট অনেক পুরনো হয়ে গেছে সেই যাবতীয় ঝুঁকি আসলে তৈরি করেছে এগুলো দুর্ঘটনার শিকার হওয়ার কিছুদিন আগে মিয়ানমারে হয়েছে পাকিস্তানে হয়েছে সেম ফাইটার বাংলাদেশেও এই ইতিহাস আছে গত দশ বছর অন্তত তিনবার সো এটাকে আমরা খুব গুরুত্বপূর্ণভাবে দেখব এবং বাংলাদেশে উচিত হবে খুব দ্রুত তার ফাইটারকে আপগ্রেড করা বিশেষ করে আমরা ভারত সরিয়েও রাখি মিয়ানমারের সাথে একটা ফুল ফ্লেজেড কমব্যাট যদি আমাদের জড়াতে হয় যুদ্ধ যদি জড়াতে হয় ওদের বাহিনী এই মুহূর্তে একটু সংকটে আছে কারণ তারা দীর্ঘদিন থেকে গৃহযুদ্ধের মধ্যে কিন্তু ফুল শক্তির একটা মিয়ানমার সামরিক বাহিনীর সাথে আমরা কদ্দর কি করতে পারবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এগুলো শেখ হাসিনার সময় আসলে যেটা করা হয়েছে শেখ হাসিনা তো আসলে সামরিক বাহিনীর দিক থেকেও ভিতে ভয়ে ছিলেন যে ওরা ক্ষমতা টমতা দখল করে ফেলে কিনা তাই তিনি তাদেরকে নানা রকম সুযোগ সুবিধা আমরা কথ্য ভাষা বলি না শান শকতের ব্যবস্থা করেছেন প্লটের ব্যবস্থা করেছেন তিনি গাড়ির জুনিয়র অফিসাররা গাড়ি বিভিন্ন প্রজেক্ট হয়েছে সেগুলো সেনাবাহিনী বা অন্যান্য বাহিনীর দায়িত্বে হয়েছে সেগুলোতে তাদের পদায়ন হয়েছে বিভিন্ন বেসামরিক পদে তাদের পদায়ন হয়েছে নানা নানা রকম সুবিধা ব্যাংক এটা সেটা যা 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 লাগে সব কিছু সব কিছু তাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু একটা রাষ্ট্রের নিরাপত্তার যে মূল জায়গা মিলিটারি হার্ডওয়্যার সেটা যে কোনো বাহিনী হোক না কেন সেগুলোর আদৌ ঠিকঠাক মতো করা হয় নাই আদৌ ঠিকঠাক মতো করা হয় নাই এই জিনিসটাই আসলে তীব্র একটা সংকট তৈরি করেছে এবং এটাও শোনা যায় এবং আমি এটা বিশ্বাসও করি ভারত আসলে বাংলাদেশকে তার শক্তি মানে সত্যিকার অর্থে সামরিক শক্তি বৃদ্ধিতে তীব্রভাবে বাধা দিয়েছে দেয়ারই কথা এবং এই বিশ্বাস করি সময় আমাদের আসলে কোনো স্ট্র্যাটেজিক সাভারেন্টি ছিল না বাংলাদেশ ট্রুলি একটা ইন্ডিয়ার কলোনিতে পরিণত হয়েছিল সো ইন্ডিয়া নাচগুলো আমরা কিছু করবো না একবার কোনো একটা নিউজে পড়েছিলাম বাইরের কোনো একটা জায়গায় খবর এসেছিলো যে বাংলাদেশ আমেরিকার অ্যাপাচে হেলিকপ্টার গানশিপ কিনতে চায় কেনা হয়নি এই তো দেখা যাবে ভারত এগুলো কিনতে দেবে না সো এই পরিস্থিতি হয়েছে ওভার ফিফটিন ইয়ার্স এখন এই মুহূর্ত থেকে ভবিষ্যতেও বাংলাদেশকে এই একটা জায়গায় একটা জায়গায় নিজের সার্বভৌমত্ব নিশ্চিত করতে হবে আমরা আমাদের ইচ্ছে মতো সমরাষ্ট্র প্রকিওর করব। আমরা যদি আলোচনা করি দেখবো আমাদের সেনাবাহিনীতেও আসলে মানে আমি ভারতকে সরিয়ে রাখি মিয়ানমারের সাথে একটা মেজার মিয়ানমার সেনাবাহিনী এখন তার বিদ্রোহীদের সাথে যুদ্ধ করতে করতে খানিকটা ক্লান্ত হয়ে গেছে তাদের ইকুইপমেন্টের প্রবলেম আছে কিন্তু একটা ফুল ফ্লেজেড মিয়ানমার সেনাবাহিনীর সাথে আমাদেরও যুদ্ধ করে টিকে থাকার ক্যাপাবিলিটি কতটুকু আছে আমি সন্ধি আর ভারতকে আমরা দিনও আসলে আমাদের ঝুঁকির বাইরে রাখতে পারি না এই পৃথিবী এখন অনেক টাফ দিকে চলে যাচ্ছে আমি একদিন কথা বলবো মানে ল্যান্ড এর ঘটনা ইউক্রেনের পর আমি বিশ্বাস করি ঘটতে থাকবে কোন রকম কোনো প্রস্তুতি নাই কম প্রস্তুতি না আমাদের কোনো প্রস্তুতিই নেই প্রস্তুতি আছে বলে আমি মনে করি না বিশ্বাস করি না একটা ওয়েক আপ কল এই ভাঙাচোরা বিমানগুলো না থাকলে আমাদের এই দুর্ঘটনা নাও ঘটতে পারতো একটা ফাইটার পাইলটের জীবন আমি বাংলাদেশের এই এফ সেভেনগুলোর খবর বলতে পারবো না কিন্তু মোটামুটি একটা ইউরোপিয়ান বা আমেরিকান স্ট্যান্ডার্ডের একটা ফোর্থ জেনারেশন ফাইটার যেগুলো এগুলো চেয়ে ফ্রান্স ধরেন এফ সিক্সটিনের মতো প্লেন বা ইউরো ফাইটার টাইফুন আছে বা আমরা রাফালকে চিনি অনেকে রাফালকে অবশ্য তারা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন বলে হোয়াট এভার এগুলো এক একটা ফাইটার প্রতি ঘন্টা ওড়ার জন্য ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ বাংলাদেশি টাকার মতো খরচ হয় প্রতিটা ফ্লাইং আওয়ার সো আমাদের এই সেভেন যে সেভেন ওড়ার জন্য আর কতই বা কম হবে আমরা মোটামুটি একটা হিসেব যদি করি তাহলে খেয়াল করি আমরা কত ফ্লাইং আওয়ার্স আমাদের এই পাইলটরা ট্রেইনড হন প্রথমে একেবারে বেসিক যে ট্রেনিং প্লেন সেগুলো দিয়ে শুরু করে আজকে শেষ পর্যন্ত এই জায়গায় যাওয়া এবং এই ইনভেস্টমেন্টের পর আমরা তাকে আবার হারাচ্ছি ভয়ঙ্কর ব্যাপার ভয়ঙ্কর লস জাতির জন্য আমরা এগুলো আর চাই না আমাদের এতগুলো শিশু মারা গেল আরও মারা যাবে এটা নেওয়া যায় না কিন্তু এটা যেন আমাদের জন্য একটা ওয়েক আপ কল হয় আমরা যেন আমরা যেন সিরিয়াসলি সিরিয়াসলি আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী মানে আমাদের সামরিক বাহিনী অ্যাজ এ হোল খুব দ্রুত খুব দ্রুত মডার্নাইজ করি এটুকু বলে শেষ করতে চাই যেসব লোকজন সেনাবাহিনীর মডার্নাইজেশন নিয়ে প্রশ্ন তোলেন ওনারা অকাঠ মূর্খ পৃথিবী এখন কোথায় আছে ইন্টারন্যাশনাল পলিটিক্স কীভাবে চলে এই অঞ্চলে জিও পলিটিক্স কী তারা কিচ্ছু জানেন না মুখস্থ দুটো কথা বলার চেষ্টা করেন এবং কারো যদি মনে হয় কখনো এই ব্যাপারে বাংলাদেশের সেনাবাহিনীর মানে সামরিক বাহিনীর আধুনিকায়ন এবং আপগ্রেডেশন দরকার নেই তাদের যে কারোর সাথে এসব সব নিয়ে ডিবেট করতে আমরা প্রস্তুত আছি সরকারকে এই পথে যেতে হবে এবং সামরিক বাহিনীর প্রতি আমার যেটা আহ্বান শেখ হাসিনা